বিয়ের 2 মাস পর থেকে আমি একটা বিষয় খুব করে লক্ষ্য করতাম। আমার বোন তানিয়া যখন আমার বাসায় আসতো, আমার হাজব্যান্ড তখন আমার সাথে ঘুমাতে চাইতো না। আমার সাথে না ঘুমানোর কারণটা আমি বুঝতাম না। তানিয়াকে যখন বলতাম তুই একা ভয় পেতে পারিস, আমার সাথে ঘুমাবি তুই, তখন সেও আমার সাথে ঘুমাতে চাইতো না। তানিয়া বলতো ওর পাশে কেউ থাকলে নাকি ওর ঘুম আসে না, তাই আমার সাথে ঘুমাতো না। তানিয়া আসলেই তাকে নিয়ে আমার হাজব্যান্ড বাহিরে ঘুরতে যেত, অথচ আমাকে নিয়ে কখনো নিজের ইচ্ছাতে ঘুরতে যেত না। আমি বলার পরেও দেখা যেত না করে বসে আছে। এই বিষয়গুলো আমাকে ইদানিং খুব ভাবাচ্ছে। আজকে তানিয়া এসেছে, তার আসার খবর পেয়ে আমার হাজব্যান্ড হাসান অফিস থেকে অনেক আগেই চলে এসেছে, অথচ কখনো তাকে রাত 8টার আগে আমি বাড়ি ফিরতে দেখিনি। রাতে ডিনারের সময় যখন বললাম আমি কিন্তু একা ঘুমাতে পারবো না, আমার একা ঘুমাতে ভয় লাগে, তুমি না হয় তানিয়া যে কোনো একজনকে আমার সাথে ঘুমাতে হবে, তখন তানিয়ার মুখটা আর আমার হাজব্যান্ডের মুখটা কেমন যেন কালো হয়ে গেল। তখন আর আমার বুঝতে কোনো কিছু বাকি রইল না। আমার সন্দেহের চাকাটা আরও জোরালো হতে শুরু করলো। আমি যাদেরকে অনেক বিশ্বাস করি, অনেক সম্মান করি, অনেক ভালোবাসি, সে মানুষগুলোই কি আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে, আমাকে ধোকা দিচ্ছে? অবশ্য এখন সবচেয়ে কাছের মানুষগুলো যেমন খুব যত্ন করে কষ্ট দিতে পারে, তেমনি অতি বিশ্বাসপ্রবণ মানুষগুলোই খুব সুন্দর করে বিশ্বাসঘাতকতা করার অপরিসীম ক্ষমতা নিয়ে জন্মায়। দেখা যাবে আমরা যাকে অনেক বেশি বিশ্বাস করে বুকের খুব গভীরে আশ্রয় দিয়েছি, একসময় সে মানুষগুলোই বুকে ছুরি মেরে বুকের ভেতর থেকে বেরিয়ে যাবে। সেজন্যই হয়তো আমার মনে ভয় কাজ করছে। সত্যি যদি আমার সন্দেহটা সত্য হয়, তাহলে হয়তো আমার বেঁচে থাকাটাই হবে না। যে দুজন মানুষকে ভালোবেসে আমি বেঁচে আছি, তারাই যদি আমাকে ধোকা দেয়, তাহলে হয়তো আমার থেকে হতভাগা মানুষ আর কেউ থাকবে না। আমার সাথে তানিয়া ঘুমালো, আমার হাজব্যান্ড অন্য রুমে ঘুমালো। তবুও আমার মনে শুধু একটা ভয়ই কাজ করছে, আমার ধারণাটা বুঝি সত্যি হয়ে যায়। তাই তো ঘুমানোর পরে যখন তানিয়াকে বিছানায় দেখলাম না, তখন বুকের ভিতরটা কেমন জানি করে উঠল। আমার সন্দেহটা সত্যি হলো। আমি তখন আস্তে আস্তে কচ্ছপের চেয়েও ধীর গতিতে বিছানা থেকে উঠে আমার হাজব্যান্ডের রুমের দিকে এগিয়ে গেলাম। যখন দেখলাম হাসানের রুমের বাতিটা জ্বালানো, তখন আমার সন্দেহটা সত্য বলে মনে হলো। আমি দরজার কাছে গিয়েই দেখলাম দরজা লাগানো। ঠিক তখনই তানিয়া আমার গায়ে হাত রাখলে আমি কিছুটা কেঁপে উঠি। বুঝতে পারলাম তানিয়া বাথরুমে গিয়েছিল। আমি শুধু শুধুই তাকে নিয়ে খারাপ চিন্তা করেছি। হাসানও হয়তো ভুল করে বাতিটা নিভাতে ভুলে গিয়েছে। আমি আর তানিয়া সেদিনের মতো ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে তানিয়া আর হাসান বাসা থেকে একসাথেই বের হয়। হাসান তার অফিসে চলে যায় আর তানিয়া তার একটা বান্ধবীর বাসায় যাবে বলে বাসা থেকে বের হয়। আমি মনে করতে পারলাম না এখানে তানিয়ার কোন বান্ধবীর বাসা, যদিও আমি তার প্রায় সব বান্ধবীকেই চিনি, কিন্তু এখানে কার বাসা সেটা জানি না। যখন জিজ্ঞেস করলাম কার বাসায় যাবি, তখন সে এমন একটা মেয়ের নাম বলল যেটা এর আগে কোনোদিন তানিয়ার মুখ থেকে শুনেছি বলে আমার মনে হয় না। আমি একা বাসায় বসে থাকি আর অদ্ভুত সব চিন্তা করতে থাকি। নিজের প্রতি কেমন জানি ঘৃণা হতে লাগলো। কী সব চিন্তা করছি আমি, আর কেনই বা এমন চিন্তা আমার মাথায় আসছে বুঝতে পারছি না।
দুনিয়ায় এত চিন্তা থাকতে আমার মাথায় কেন ওই চিন্তাটাই আসতে হবে? নিজেই নিজের কাছে উত্তর চাইলাম, কিন্তু কোনো উত্তর পেলাম না। বিকেল 3টার সময় তানিয়া বাসায় আসলো। যখন জানতে চাইলাম এত দেরি করলি কেন, তখন সে বলল অনেকদিন পর দেখা হয়েছে, তাই আসতে দিতে চাইলো না, জোর করে চলে এসেছি। আমিও আর বেশি কিছু জিজ্ঞেস করলাম না। কিছু সময় পর দেখলাম তানিয়া গোসল করার জন্য বাথরুমে গেল। যে মেয়েটা শীতের কারণে ঠিকমতো গোসলই করতো না, সেই মেয়েটা এত শীতের মাঝেও আজ গোসল করছে, এটা ভাবতে কেমন জানি অবাক লাগছে। আবার মনে হলো মেয়ে মানুষ যেহেতু, সেহেতু কোনো সমস্যা হতে পারে, সে কারণেই হয়তো গোসল করছে। কিন্তু তার 30 কিংবা 40 মিনিট পরে যখন আমার হাজব্যান্ড হাসান বাসায় আসলো এবং সেও তানিয়ার মতো গোসল করার জন্য বাথরুমে ঢুকলো, তখন আমার মনের সন্দেহটা ভূমিকম্পের মতো জেগে উঠল। মনে হলো বুকের ভিতর থেকে কোনো সন্দেহের প্রকাণ্ড একটা জলোচ্ছ্বাস বের হয়ে আসতে চাচ্ছে, যেটা আমার জীবনটাকে দুমড়ে মুচড়ে গুড়িয়ে দেবে, আমার সংসারটা ভেঙে তছনছ করে দিবে। আমি কাকে কি বলবো কিছুই বুঝতে পারছি না। তানিয়াকে বলবো? কিভাবে তাকে বলবো? তুই কি আমার হাজব্যান্ডের সাথে? ছি, এটা আমি জীবনেও বলতে পারবো না। নিজের ছোট বোনকে কখনোই আমি কথা বলতে পারবো না। কিন্তু হাসানকে তো বলতে পারি। শুধু সন্দেহের বশে এই কথাটাও তো কাউকে বলা যায় না। তবে আমি হাসানকে বলবো কথাটা। হাসানকে যখন রাতে জিজ্ঞেস করলাম তুমি কি আমার থেকে দূরে যেতে চাইছো, তখন সে আমার কপালে একটা চুমু দিয়ে বলল, এমনটা মনে হওয়ার কারণ কি? অফিসে একটু কাজের চাপ, তাই তোমাকে সময় দিতে পারছি না। এই জন্য কেউ রাগ করে? তুমি ছাড়া আর কাকে ভালোবাসবো বলো? কথাগুলো যখন হাসানের মুখ থেকে শুনলাম, তখন আমার ভিতরটা কেন জানি জুড়িয়ে গেল। আমি তাকে যে কথাটা বলতে চেয়েছিলাম সেই কথাটা আর বলতে পারলাম না। সকালে একটা কাজের জন্য বাইরে যেতে হলো। যাওয়ার আগে যখন তানিয়াকে বললাম তুই চল আমার সাথে, একা একা বাসায় বসে কি করবি, আমার আসতে অনেক দেরি হবে, বিকেলের আগে আসতে পারবো না, হাসানও তো সন্ধ্যার আগে আসবে না। তখন তানিয়া বলল তার নাকি প্রচণ্ড মাথা ব্যথা, তাই সে আমার সাথে যেতে পারবে না। আমিও তাকে আর জোর করলাম না। আমার বিকেলে আসার কথা থাকলেও আমি দুপুরের কিছুটা আগে বাসায় চলে আসি। বাসায় এসে দেখলাম মেইন গেট খোলা, অথচ আমার স্পষ্ট মনে আছে আমি গেটটা লাগিয়ে বাহিরে গিয়েছিলাম। বাসায় ঢুকেই যে জিনিসটা দেখলাম সেটা দেখে খুব একটা অবাক হলাম না, তবে নিজের অজান্তেই দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। আমার আপন বোন তানিয়া আর আমার হাজব্যান্ড এক কাঁথার নিচে অন্তরঙ্গ হয়ে শুয়ে আছে। আমার সন্দেহটাই সত্যি হলো। আমাকে দেখে তারা নিজেদের কাপড় ঠিক করে আলাদা হয়ে কিছুটা দূরে সরে গেল। আমি তাদেরকে না দেখার ভান করে সোজা ওয়াশরুমে চলে গেলাম। কান্নাটা থামছে না, অনবরত চোখের পানি ঝরছে। আমার সংসারটা আমার বোনের হাতে এভাবে নষ্ট হয়ে যাবে কখনো ভাবিনি। তানিয়া কিভাবে পারলো এই কাজটা করতে? ওর কি আমার কথা মনে ছিল না? হাসান তো জানতো আমি তাকে কতটা ভালোবাসি, নিজের থেকেও তাকে বেশি ভালোবাসি। তারপরেও সে এমনটা কিভাবে করতে পারলো? কাউকে বিশ্বাস করতে নেই। বিশ্বাসী মানুষগুলোই খুব যত্ন করে ধোকা দেয়, যেটার প্রমাণ আজ আমার সামনে উপস্থিত।